আমার একটা মাত্র ছেলে ছিল, সে একটা মাত্র ছেলেকে আমি ইঞ্জিনিয়ার বানানো আমার অনেক বড় স্বপ্ন ছিল। আমার পরিবারের বেঁচে থাকার অবলম্বনই ছিল আমার একমাত্র ছেলে, কিন্তু তাকে হারিয়ে আমরা দিশেহারা সবাই। ও একটা 1.5 বছরের মেয়ে রেখে গেছে, মেয়েটা সারাক্ষণ বাবাকে খোঁজে, কবরের পাশে গিয়ে দাঁড়িয়ে থাকে, বাবা তুমি ওঠো, বাবা তুমি ওঠো। মেয়েটাকে বুঝতে আর ক্ষমতা আমার নেই। সেদিন একটা হাত কেটে গেছে, কবরের পাশে গিয়ে বাবাকে দেখাচ্ছে, বাবা দেখো হাত, বাবা দেখো হাত। কিন্তু মেয়েটাকে আমি কি বলবো, আমি নিজে ভাষা খুঁজে পাই না। আওয়ামীলীগকে যে ফিরিয়ে আনার সাহসটা দেখাচ্ছে, আমি তার কাছে সর্বপ্রথম বলবো, আমার সন্তানকে সহ 6 জনকে আশুলিয়া থানার সামনে যে পুড়িয়ে মর্মান্তিকভাবে মারা হয়েছে, আমি আমার সন্তানের পায়ের হাড়ও দেখতে পেয়েছি, মাংস ছিল না পায়ে। আমার সেই সন্তানকে আমার বুকে ফিরিয়ে দিতে হবে, তারপর আওয়ামী লীগ এই বাংলায় প্রতিষ্ঠিত হবে, এর আগে হইতে পারবে না। আমি এটা শহীদের মা হিসেবে প্রত্যেকটা জনগণের কাছে আমি এটা দাবি করব, পুরো বিশ্বে আমি দাবি করব। তাদের ভূমিকা তারা আমাদের আশ্বাস দিয়েছে, তারা বিচার করবে। সেই আশ্বাস কবে হবে এটাই তো আমরা জানি না, দেখা যাক এখন কবে হয়। কিন্তু আমরা বারবার রাস্তায় নামতেছি, বারবার রাস্তায় নামতেছি। আমার ছেলেরা যখন রাস্তায় নেমেছে তখন তো তাদের বারবার ডাক দেওয়া লাগেনি, তারা বলেছে এবং আমার সন্তানরা নেমেছে। কিন্তু এখন আমাদের কেন বিচারের জন্য বারবার নামতে হচ্ছে? অবশ্যই ছিল, সে আমাদের পাশে দাঁড়াতে পারতো, আমাদের সাথে দেখা করতে পারতো, কিন্তু আমরা সে সান্ত্বনাটুকু পাইনি। আর আমার একটা মাত্র ছেলে ছিল, সে একটা মাত্র ছেলেকে আমি ইঞ্জিনিয়ার বানানো আমার অনেক বড় স্বপ্ন ছিল। আমার পরিবারের বেঁচে থাকার অবলম্বনই ছিল আমার একমাত্র ছেলে, কিন্তু তাকে হারিয়ে আমরা দিশেহারা সবাই। ও একটা 1.5 বছরের মেয়ে রেখে গেছে, মেয়েটা সারাক্ষণ বাবাকে খোঁজে, কবরের পাশে গিয়ে দাঁড়িয়ে থাকে, বাবা তুমি ওঠো, বাবা তুমি ওঠো। মেয়েটাকে বুঝতে আর ক্ষমতা আমার নেই। সেদিন একটা হাত কেটে গেছে, কবরের পাশে গিয়ে বাবাকে দেখাচ্ছে, বাবা দেখো হাত, বাবা দেখো হাত। কিন্তু মেয়েটাকে আমি কি বলবো, আমি নিজে ভাষা খুঁজে পাই না। যারা উঠে পড়ে লেগেছে তারা অবশ্যই যেন মাথায় রাখে আমাদের এতগুলো মায়ের সন্তান ফিরিয়ে দেওয়ার জন্য। তারা প্রতিষ্ঠিত যতই করুক, আমাদের সন্তানদের ফিরিয়ে দিয়ে প্রতিষ্ঠিত করতে হবে। আহত সন্তানদের হাত পা তার শরীর ফিরিয়ে দিয়ে তাদের প্রতিষ্ঠিত করতে হবে। এই দাবি আমার সারা বিশ্ব সহ, শুধু বাংলাদেশে নয়। কারণ আমাদের ছেলেকে আন্তর্জাতিকভাবে ওদের মেরেছে, সারা বিশ্ব একটা লড়া দিয়েছে। আসলে তার সামনে যে ছাত্র জনতাকে মেরেছে, আমার ছেলে তার একজন। আমার ছেলেকে আমি মৃত্যুকাল আমার চেহারাটা আমি দেখতে পারি নাই। একটা সন্তানকে তার মা কত কষ্ট করে মানুষ করে, সেই সন্তানের মৃত্যু কোন বাবা মা মেনে নিতে পারে না। একটা সন্তানকে মানুষ করে কত কষ্ট করে, সেই সন্তানকে ওরা কিভাবে মারে? আমাদের সন্তানরা কি এতই নিকৃষ্ট ছিল? আমাদের সন্তানদের কোনো মূল্য নেই। ওরা আমার সন্তানদের এভাবে কেন কুকুর বিড়ালের মতো মারলো? ওরা কেন কেন এভাবে গুলি ছুড়লো? ওরা তো বাংলাদেশের নাগরিকই ছিল, ওদের কি কোনো অধিকার ছিল না আন্দোলন করার? ওদের বাংলাদেশে কোনো অধিকার ছিল না? অধিকার আদায় করতে গিয়ে তারা জীবনটা ত্যাগ করলো কেন? ওদের ত্যাগ কেন করতে হলো? এ প্রশ্নের জবাব কে দিবে এখন?